আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে রাজ্যের BJP-IPFT জোট মন্ত্রিসভা কি সম্প্রসারিত হতে যাচ্ছে? এই মন্ত্রিসভায় কোন কোন বিধায়ক স্থান পাচ্ছেন? বিজেপি দলের কতজন বিধায়ক মন্ত্রিসভায় স্থান পাবেন? কিংবা বলা যায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা রাজধানীতে ঘুরে ফিরে বেড়াচ্ছে তা হলো, BJP-IPFT জোট মন্ত্রিসভা যদি সম্প্রসারিত হয়, তবে এই মন্ত্রিসভাতে কি রাজ্যের প্রধান বিরোধী দল TIPRA MOTHA অংশগ্রহণ করবে? যদি TIPRA MOTHA জোট সরকারে অংশগ্রহণ করে, তবে এই রাজ্যের রাজনৈতিক সমীকরণ কী হবে? TIPRA MOTHA কি তাহলে প্রধান বিরোধী দলের মর্যাদা হারাবে? সেক্ষেত্রে কোন দল প্রধান বিরোধী দলে পরিণত হবে, সিপিএম নাকি TIPRA MOTHA? এ নিয়েও রাজনৈতিক চর্চা শুরু হয়ে গিয়েছে। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বিজেপি দলের এই মন্ত্রিসভা সম্প্রসারণকে কেন্দ্র করে সারা রাজ্যেই নানা ধরনের গুঞ্জন টানাপোড়েন চললেও TIPRA MOTHA দল এই জোট মন্ত্রিসভায় অংশগ্রহণ করবে কিনা তা নিয়ে ইতিমধ্যেই ব্যাপক চর্চার বিষয় হয়ে উঠেছে। TIPRA MOTHA দল যদি BJP-IPFT জোট সরকারে অংশগ্রহণ করে, তবে এ রাজ্যে বিরোধী দলের অস্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর হয়ে উঠবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। BJP-IPFT জোট মন্ত্রিসভাতে TIPRA MOTHA কি অংশগ্রহণ করবে কি করবে না, সে নিয়ে বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যিনি দলের সুপ্রিমো, তিনি এখনও কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ না করলেও দলীয় বিধায়কদের মধ্যে বেশিরভাগই চাইছেন BJP-IPFT জোট মন্ত্রিসভাতে অংশগ্রহণ করতে, কারণ বিরোধী দলের থেকে নিজেদের আখের গুছানো যথেষ্ট কষ্টকর বলে মনে করছেন নিন্দুকেরা। তাই অনেকেই বলছেন যে আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে যদি BJP-IPFT জোট মন্ত্রিসভা সম্প্রসারিত হয়, সেখানে TIPRA MOTHA দলের কিছু সংখ্যক বিধায়ক নিশ্চিতভাবে অংশগ্রহণ করবেন, তেমনটাও মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তবে TIPRA MOTHA দলের হেভিওয়েট দুজন বিধায়ক এই মন্ত্রিসভায় স্থান পেতে চলেছেন। প্রধানত বিরোধী দল নেতা অনিমেষ দেববর্মা এবং যিনি সিমনা কেন্দ্রের প্রতিনিধিত্ব করছেন, তিনিও মন্ত্রিসভায় স্থান পাবেন বলে ধারণা করা হচ্ছে।